সেদিন ভোরবেলা আকাশটা ছিল ধূসর, সূর্যের আলো মেঘের আড়ালে লুকিয়েছিল। তাপসের চোখে ঘুম ছিল না। রাতভর সে ছটফট করছে, কেন চাকরিটা গেল, কেন সবাই তাকে দোষারোপ করলো, আর কেন জীবনটা এক মুহূর্তে এত অন্ধকার হয়ে গেল। খাটের একপাশে কৃষ্ণের ছোট্ট একটি ছবি রাখা, মায়ের দেওয়া, কিন্তু তাপস মাসের পর মাস তাকিয়েও দেখেনি। সেদিন অদ্ভুতভাবে চোখটা সেই ছবির দিকে গিয়ে আটকালো। কৃষ্ণ হাসছেন, যেন বলছেন, তুমি একা নও। সেই মুহূর্তে হয়তো অলৌকিক কিছু ঘটেনি, কিন্তু তাপসের বুকের ভিতর যেন একটা আলো জ্বলে উঠল, যেন কেউ অদৃশ্য হাতে তার কাঁধে হাত রাখল, বলল, সব ঠিক হয়ে যাবে। বন্ধু জানেন, আমি বুঝতে পারি আপনার কেমন লাগছে। এখন হয়তো আপনি একা একটি ঘরে বসে আছেন, বাইরের পৃথিবী চলছে এই নিজের মতো, কিন্তু আপনার ভিতরে যেন সব থেমে গেছে। মোবাইল হাতে নিয়ে বসে আছেন, কেউ কি মেসেজ করবে, কেউ কি ফোন করবে, অথবা হয়তো সেই মানুষটার জন্য অপেক্ষা করছেন যিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন কখনো ছেড়ে যাবেন না, কিন্তু আজ নেই। একটা সময় ছিল যখন আপনার জীবন হাসি আর স্বপ্নে ভরা ছিল। প্রতিদিন সকালে ঘুম ভাঙত আশা নিয়ে, আজ কিছু ভালো ঘটবে। কিন্তু ধীরে ধীরে সব বদলে গেল। চাকরি যেন বোঝা হয়ে গেল, ব্যবসা যেন হারানো যুদ্ধের মতো লাগলো, প্রিয় মানুষগুলো একে একে দূরে চলে গেল, আর আপনার চারপাশে শুধু নীরবতা জমে উঠল। সবার মাঝখানেও আপনি নিজেকে খালি মনে করছেন। মনে হচ্ছে যেন বুকের ভিতরে একটা ভারী পাথর রাখা আছে, যেটা কেউ সরাতে পারছে না। রাতে বিছানায় শুয়ে থাকেন, চোখ বন্ধ করলেও ঘুম আসে না। মাথার ভিতর হাজারটা চিন্তা, আমার কি দোষ ছিল, আমি এত একা কেন? বন্ধু, আমি আপনাকে কিছু বলতে চাই। এই একাকিত্ব, এই কান্না, এই দমবন্ধ অবস্থা সবই শোনে একজন। তিনি আপনার অশ্রু দেখেন, আপনার হৃদয়ের নীরব চিৎকার শোনেন। তিনি হলেন কৃষ্ণ। হ্যাঁ, কৃষ্ণ শুধুমাত্র এক দেবতা নন, তিনি আপনার বন্ধু, সঙ্গী, আশ্রয়। যখন সবাই আপনাকে ছেড়ে যায়, তখনও তিনি আপনার পাশে থাকেন। আজ আমি আপনাকে সেই কৃষ্ণের গল্প শোনাব, যিনি একজন ভেঙে পড়া মানুষকে হাত ধরে আলোয় নিয়ে গিয়েছিলেন। হয়তো সেই গল্প আপনার জীবন বদলে দেবে। হয়তো চোখের কোণে ভিজে যায়, কিন্তু কেউ তা দেখে না। একদিন বৃন্দাবনে এক গোপাল খুব কেঁদে কেঁদে কৃষ্ণকে ডাকল, তার গরু হারিয়ে গেছে। কৃষ্ণ ধীরে হাসলেন, বাঁশি বাজালেন, আর সেই সুরে হারানো গরুগুলো নিজেরাই ফিরে এলো। বন্ধু, আমাদের হারানো সুখও এমনভাবেই ফিরে আসতে পারে যদি আমরা কৃষ্ণকে ডাকতে পারি। আমি চিনি একজন মানুষকে যিনি বেকারত্ব, অবহেলা আর একাকিত্বকে ডুবেছিলেন, কিন্তু তিনি প্রতিদিন 5 মিনিট Hare Krishna জপ করতেন। এক মাসের মধ্যে কাজ পেলেন, আত্মবিশ্বাস ফিরে পেলেন, আর জীবনের সব রং আবার ফিরল। আজ রাত থেকে শুরু করুন, ঘুমানোর আগে চোখ বন্ধ করে শুধু একবার বলুন, হে কৃষ্ণ, আমি তোমার। আর দেখুন কি পরিবর্তন আসে আপনার মনে। বন্ধু, আমি জানি এখন হয়তো আপনার মনে একটা ঝড় বইছে। আপনি এতক্ষণ গল্প শুনলেন, কৃষ্ণের কথা শুনলেন, কিন্তু এখনও হয়তো মনে হচ্ছে, এগুলো কি সত্যিই আমার জীবনে ঘটতে পারে? হ্যাঁ, পারে। আপনি যত ভেঙে পড়ুন না কেন, কৃষ্ণ আপনাকে আবার তুলে ধরতে পারেন। আপনার চোখের জল তিনি মুছে দিতে পারেন, যদি আপনি একবার তার দিকে হাত বাড়িয়ে দেন। মনে রাখবেন, জীবনের সবচেয়ে অন্ধকার রাতও শেষ হয় ভোরের আলোয়। আপনার ভোর হয়তো কাল নয়, কিন্তু খুবই কাছেই। আর সেই ভোরে কৃষ্ণ আপনার পাশে থাকবেন। তাই আজ রাতে শুধু একবার তার নাম নিন। শান্ত মনে বলুন, হে কৃষ্ণ, আমি তোমার কাছে এসেছি। দেখবেন বুকের ভিতরের ভার যেন একটু একটু হালকা হয়ে গেছে, আর ধীরে ধীরে আপনার ভাঙা মনও আলোয় ভরে উঠবে। বন্ধু, যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি কৃষ্ণের কথা আপনার মনে শান্তি আনে, তাহলে আমাদের সাথে থাকুন। এই ভিডিওতে একটি ভালোবাসার চিহ্ন দিন, একটি লাইক, আর কৃষ্ণের আশীর্বাদের এই যাত্রায় আমাদের সঙ্গী হতে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার প্রতিটি লাইক আর সাবস্ক্রাইব আমাদের কাছে শুধু সংখ্যা নয়, এটা আমাদের জানান দেয় এই পথে আমরা একসাথে হাঁটছি।